হ্যালো বন্ধুরা, আমরা সবাই কেমন আছেন? আশা করি সব ভালো আছেন। তো আপনাদের বন্ধু RJ Suraj আজকে একটা বিগ আপডেট ভিডিও নিয়ে চলে এসেছে আইমোর। হ্যাঁ বন্ধু, আইমোর আপনাদের ফলোয়ার্স কী করে বাড়িয়ে নেবেন, আজকে আপনাদেরকে দুটো টিপস আমি শেয়ার করবো যে আপনারা কীভাবে ফলোয়ার্স আনলিমিটেড বাড়িয়ে নেবেন। আমি যেরকম দেখুন, আমি ফলোয়ার্স বাড়িয়ে নিয়েছি, আমার এই আইডিতে 2386টি ফলোয়ার্স আছে, আপনারা এরকম কিন্তু ফলোয়ার্স বাড়িয়ে নিতে পারবেন। আর একটা টিপস শেয়ার করবো, আপনারা বিগ গ্রুপে কীভাবে হাজার হাজার মেম্বার আনবেন। আপনারা একা একা বসে থাকেন, আমাদের গ্রুপে মেম্বার আসে না। তার আগে বলে দেবো, অবশ্যই RJ Surjo Tech subscribe না করে থাকেন সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন, ঠিক আছে? একটা লাইক করে দেবেন, সুন্দর একটা কমেন্ট করে বসে পড়বেন, ঠিক আছে? অবশ্যই আইএমওটাকে যে আপডেট করে নেবেন, আর আপনারা কীভাবে ফলোয়ার্স বাড়িয়ে নেবেন A to Z step by step দেখাবো, আর গ্রুপে কীভাবে হাজার হাজার মেম্বার নিয়ে আসবেন স্টেপ বাই স্টেপ আমি দেখানোর চেষ্টা করবো। তো অবশ্যই একটা লাইক করে বসে পড়ুন, ভিডিওটা একবার স্কিপ করবেন না, স্কিপ করলে কিছু বুঝতে পারবেন না। তা চলুন আমি ইমোতে ঢুকে যাবো আর আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো বন্ধুরা, আমি যে স্টেপগুলি দেখাবো স্টেপগুলি স্টেপ বাই স্টেপ ফলো করবেন, আপনারাও কিন্তু আমার মতো ফলোয়ার্স বাড়িয়ে নিতে পারবেন এবং বিগ গ্রুপে আমাদের আনলিমিটেড মেম্বার কিন্তু আসবে। আমি যে স্টেপ বলবো অবশ্যই স্টেপ বাই স্টেপ না ফলো করলে আপনারা কিন্তু করতে পারবেন না। তা আমাদের কী করতে হবে, এই যে জায়গাটা দেখছেন, এই যে অ্যাড স্টোরি, অ্যাড স্টোরিতে কিছু স্টোরি ছাড়তে হবে, ফটো বা ভিডিও যে কিছু হোক। এখানে আপনারা এই যে জায়গাটা দেখছেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে যা কিছু হোক তোমাদের আপনাদের কিন্তু সুন্দর সুন্দর জিনিস যাতে মানুষ দেখে, ঠিক আছে? ইউটিউবে যেরকম মানুষ দেখে, ইমোতে সেরকম মানুষ দেখে। দেখতে পাবেন আমি যে স্টোরি বলে আমার যে মাই স্টোরিতে এখানে ক্লিক করবো, মাই স্টোরিতে ক্লিক করলে আপনাদের কিছু প্রুফ দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? আমি সাউন্ডটা একটু কমিয়ে নেবো, সাউন্ডটা না কমিয়ে নিলে আমরা বুঝতে পারবেন না। তা দেখুন বন্ধু, আমি কিন্তু স্টোরি কিছু এখানে দিয়ে রেখেছি, এখানে কিন্তু এরকম মানুষ কিন্তু অনেক অসংখ্য স্টোরি দিয়ে রেখেছে, ঠিক আছে? এখানে আমি দেখুন উপরে মাই প্ল্যান্টে ক্লিক করবো, মাই প্ল্যান্টে দেখুন এই লোকগুলিকে কিন্তু আমি চিনি না, তবু কিন্তু আমার কাছে এসে এই স্টোরিগুলো শো করছে, এ কারণ তারা ছেড়ে গেছে আর ইমো এটা পাবলিক করে রেখেছে। এবং কিছু সেটিং আমি বলবো তবে কিন্তু মানুষের কাছে পৌঁছাবে, নয়তো কিন্তু পৌঁছাবে না, ঠিক আছে? সেটা শুধু আপনার কাছেই থেকে যাবে, আপনারা কিন্তু ফলোয়ার্স বাড়িয়ে নিতে পারবেন না। তো সেটিংগুলি অবশ্যই ফলো করবেন আর স্টেপ বাই স্টেপ দেখার চেষ্টা করবেন। তা আপনারা এরকম যেরকম মানুষ দেখে সেরকম এখানে স্ট্যাটাস ছাড়বেন এবং কিছু ফটো ছাড়তে পারেন। এটা লিমিট আছে, ঠিক আছে? 10টা ছাড়তে হবে, কমসে কম 10টার উপরে ছাড়তে পারলে ভালো হবে, 10টা তো অবশ্যই ছাড়তে হবে। তো দেখুন বন্ধুরা, আমি যখন এই যে এই আইডিটি, এই যে লোকটিকে আমার ভালো লেগেছে, আপনি যেরকম এরকম ভালো লাগে তার আইডিতে অবশ্যই ক্লিক করবেন, ঠিক আছে? যদি স্ট্যাটাসটি আপনার ভালো লাগে অবশ্যই তার আইডিতে ক্লিক করবেন। তার আইডিতে ক্লিক করলে দেখতে পাবেন ম্যাজিকটা, তার আইডিতে যখন ক্লিক করবেন দেখতে পাবেন এখানে দেখতে পাবেন সরাসরি ফলো অপশান দিয়ে দিয়েছে, ঠিক আছে? সরাসরি ইমো টিম থেকে ফলো অপশান দিয়ে দিয়েছে। তো আপনাকে যদি আপনার স্ট্যাটাসগুলি ভালো লাগে তা আপনাকে সে অবশ্যই ফলো করবে, ঠিক আছে? তো আশা করি বুঝতে পারছেন যে ফলো কীভাবে বাড়াবেন। আর আপনাদের বিগ গ্রুপটি অনলাইন করতে হলে সেম টু সেম প্রসেস, এই জায়গায় কী করতে হবে, আপনাদেরকে কিন্তু স্ট্যাটাস বা ভিডিও বা ফটো এই জায়গায় কিন্তু ছাড়তে হবে। এই জায়গায় শুধু ছাড়লে হবে না, আপনারা টিপটা দেখুন, আমি একটা ছেড়ে দেখাচ্ছি যে কীভাবে আমি ছাড়বো, সেভাবে টিপসটা অবশ্যই ফলো করবেন। তো জাস্ট এখানে ক্যামেরা অপশান ক্লিক করবেন, এখানে ক্যামেরা অপশানে ক্লিক করে ধরুন এইটি আমি ছাড়বো, ঠিক আছে? এটা জাস্ট টাচ করবেন, এখানে কিন্তু চলে আসবে, ঠিক আছে? এখানে চলে আসার পর আমরা দেখতে পাবেন উপরে গানের স্ট্যাটাস, গানও দিতে পারেন। আমি একটা সুন্দর একটা মিউজিক দিয়ে দেবো। তো দেখতে পাচ্ছেন আমি সাউন্ডটা কমিয়ে রেখেছি, সাউন্ডটা না কমালে আপনাদের কিন্তু ভিডিওটা দেখতে অসুবিধা হবে। তো জাস্ট এই গানটাতে ক্লিক করার পর এখানে ব্লুটুথে টিক করে দেবেন, এখানে কিন্তু অসংখ্য গান আপনারা পেয়ে যাবেন এবং এখানে আরও নানা রকম স্টিকার এবং আপনারা অনেক কিছু লিখতে পারেন। তো মেন যে কাজটি কী করতে হবে, মেন কাজটি আপনারা দেখতে পাচ্ছেন এইখানে এইখানে আমাদের জাস্ট টাচ করে দিতে পারেন, টাচ করে দেখতে পাবেন মাই কন্ট্যাক্ট এইসব থাকবে। আমাদের কিছু করা দরকার নেই, আমরা ফার্স্ট যেটা আছে এভরি ওয়ানে সিলেক্ট করে দিতে হবে। এভরি ওয়ান না সিলেক্ট করলে মানুষের কাছে পৌঁছাবে না, আপনাদের কিন্তু মানুষের কাছে না পৌঁছালে ফলো আসবে না এবং আমাদের গ্রুপটি অনলাইন হবে না, আমাদের গ্রুপে কিন্তু মেম্বার আসবে না। তো আশা করি একটা ছোট্ট ভিডিওর মধ্যে আপনাদেরকে বোঝাতে পেরেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না। আর নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, এর আপডেট ভিডিও প্রতিনিয়ত আমি চ্যানেলটাতে নিয়ে আসতে থাকি। তো আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট টাইম দেখাবে অন্য একটা বিউটিফুল ভিডিও নিয়ে। ধন্যবাদ।